পনেরো বছরে যারা নির্যাতন মানুষের দোকান বন্ধ করে দিয়েছেন মানুষের বাড়ি ঘর ভেঙে দিয়েছেন করেছেন মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন আয়না ঘর পর্যন্ত বানিয়েছেন আমরা দশ দিন ছিলাম মাঠের নিচে তাই আমার জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল অথচ আমি দেখেছি ওখানে কেউ আট বছর দশ বছর চোদ্দ বছর পর্যন্ত আছে এত বড় বড় নখ হয়ে গেছে চোল দাড়ি গপ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে এসেছে আমার ১০ দিনে পেছনে এই মাজার এত ব্যথা এখনো পর্যন্ত ষাট হয়ে বসলে আমার ব্যথা যায় না মফতি ফখরুল আমার সাথে ছিল আমাকে বলছিল ভাই আপনার সাথে কি করা হয়েছে আমি জানি না আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছিল এইভাবে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড এই জায়গায় টাঙিয়ে দিয়েছে এর পরে দিয়েছে ওই জায়গায় হ্যান্ড কাপ লাগিয়ে আরে তো পাঁচ মিনিট দশ মিনিট না চব্বিশ ঘন্টা এভাবে তালা লাগানো থাকে দেড় মিনিট থেকে দুই মিনিট সময় দেয় টয়লেট করার জন্য সকালে কয়েকটা পশা সোলা দেয় দফরে যে খাবার দায় মনে হচ্ছে কেউ মাকিয়ে দিয়েছে খেলে খান নাকলে ফেলে দেন কেউ তো জানি না দুনিয়ায় যাত্রী বেশি আছেন কিনা এইডা তো বড় বড় নক দিয়ে মানুষ একদম দেওয়ালের সাথে খুশি খুশিদিকে লিখে গেছে মোবাইল নাম্বার নিজে ছোট করে লিখেছে ভাই যদি কেউ বাইরে যেতে পারে এই নাম্বারটায় একটু বলবেন যে আমি বেঁচে আছি একবার পর্যন্ত সালে আমরা বলে আমরা কি করেছি কি করেছি মানে এটা মানুষের কাজ রিমান্ডে যারা আমার লাইতে ছিল মাসে মাসে ভাগদামাল্লাই মানুষগুলো বাইরে যায় এরা সংসার করে কি করে এদের কি বিবেক মরে গেছে নাকি এরকম কঠিন অবস্থায় একটা মানুষকে 24 ঘন্টা তিন বছর পাঁচ বছর 8 বছর 10 বছর 14 বছর রেখে দিয়েছো সোআ কি জিনিস জানে না এটাতে কোন বছরও বলতে পারে না এটা কোন মাস চলছে ওর জানা নেই এটা কি বার কয়টা বাজে ও কিচ্ছু জানে না এটা পাঁচ দিন না জানলে তো আপনার খারাপ লাগবে আর চোদ্দ বছর লোকটা জানেই না এটা দুনিয়া না কোন জায়গা চব্বিশ ঘন্টা অন্ধকার কঠিন পরিস্থিতি যারা তৈরি করেছিলেন যারা এর সাথে জড়িত এখন যদি তারা বলে আস্তান ফিরুল্লাহ আল্লাহ মাফ করে দাও হবে আরে ভাই আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেন নি আপনি অপরাধ করেছেন হামসার কাছে আপনার কারণে আমার মেয়েটা আমার এখনো পর্যন্ত ছেলে না তিনটা বছর আপনি ফাঁসির কন্ডেম ছেলে আমার রেখে দিলেন কি করেছিলাম বলেন তো আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি আর আপনার সেই মেয়ে ও কি তাকানোর মতো না সে মেয়ে ও কি তাকানোর মতো আমি তাকাবো ওইদিকে কোন কারণে কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমি নির্দোষ আমার কোনো দোষ নেই এই নির্দোষ মানুষটার উপর আপনি এই অত্যাচার করলেন এগারো ঘন্টা আমার মা বাবা আর শ্বশুর শাশুড়ি স্ত্রী কষ্ট পাবে জন্য আমি বলি নাই কালো কাপড় দিয়ে আমার চোখ বেঁধে দিয়ে পেছনে হ্যান্ডকাপ লাগিয়ে ডান্ডা বেড়ি দিয়ে পার মাজার সাথে

আমি সহ এক লক্ষ দশ হাজার মানুষ জেলখানায় ছিল ওই সময় আমি যতটুকু দেখেছি একশো জনের প্রায় সত্তর জন মানুষ মিথ্যা মামলায় জেল খাটতেছে কিচ্ছু জানে না আপনার কারণে মাওলানা মহিউদ্দিন আট দশ বছর পনেরো বছর বাড়ি থাকতে পারে না ওর চরিত্র খারাপ আপনার জমির আইন ঠেকেছে এরকম বহু মহিউদ্দিন বাংলাদেশে কত মানুষ আমি এক এক জনের সাথে ছিলাম জনাব তারেক জিয়ান পিএস নরদ্দিন মিয়া অপু ভাই আমার সাথে ছিলেন তিন বছর ওনার বন্ধ গিয়াসুদ্দিন মামুন ছিলেন সতেরো বছর আছে বের হয়েছে কিছুদিন আগে বিএনপির এক জন মানুষের নামে আমি মামলা দেখেছি তিনশো তেরোটা পাঁচশো ছত্রিশটা পর্যন্ত মামলা পেয়েছি আমারে যে খাবার দিয়েছে বলদাম ভাই কয়টা মামলা কি করেন বিএনপি করতাম বড়গোনায় বাড়ি মামলা কয়টা তিনশো তেরোটা বদরের ময়দান কায়েম করে ফিরেছে একটা মানুষকে ৩১৩টা মামলা দেয় কোন বিবেকে আমারে তো দুইটা দিয়েছিল তাই তিন বছর ও তিনশো তেরোটা তো কি হয়ে যাবে কথা বলে না কেন এই আমি আপনাদেরকে বাঁচাতে চাই এটা দিয়ে রেকর্ড হচ্ছে সারা পৃথিবী কালকে যাবে এমন কি যারা পালিয়েছে ওই জালেমরাও শুনছে আপনারা যদি এখন পর্যন্ত মাপ পেতে চান শুধু আস্থান ফিরুল্লাহ হবে না যার কাছে যে ধরনের অপরাধ করেছে আগে তার কাছে যে মাপ চাবেন তার ক্ষতি ক্ষতিপূরণ দেবেন এরপরে পড়বেন আস্থান ফিরুল্লাহ এই কথা বলেন না হাদিসের অর্থ যদি না বুঝে থাকেন আপনার এই ওয়াজ আসা তাফসীর শুনতে আসা ব্যর্থ বুঝেছেন কিনা বলেন তো কিভাবে মাফ চাইতে হবে আমি পদ্ধতিটা বললাম নবীজি যে ওই মহিলাকে বলতে পারতেন না যাই হয়েছে হয়েছে তুমি আস্তাগফিরুল্লাহ গোপনে পড়ে নাও বলতে পারতেন না কিন্তু বলেননি নি ওকে শাস্তি দিয়ে তারপরে বলেছে বলা আস্তাগফিরুল্লাহ পড়ো আজ আপনারা এখানে ১৫ বছরে যা করেছেন পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন সুতরাং এখন শুধু আস্তান ফেরুল না পড়লে হবে না আপনাকে ফিরে আসার জন্য যার কাছে অপরাধ করেছেন তার কাছে স্বীকার করা লাগবে এবং স্বীকার করলে হবে না সাড়ে পনেরো বছরে তার সে ক্ষতি করেছেন ওই ক্ষতি পূরণ দেওয়া লাগবে আপনার কারণে বহু মানুষ ব্যবসা করতে পারে নাই চাকরি পায় নাই

বাঁচতে যদি চান এই মহিলার মত তাও বা করেন এবার আমি একটা তথ্য বলছি সোরা ফোর পান আট আট নাম্বার আয়াত এই পৃথিবীদের তিনটা অপরাধের সাথে যারা জড়িত থাকবে এই মানুষগুলোর শাস্তি হবে ডখরস হবে যা লাগবে দুই বছরে সব বাবার দায়িত্ব মায়ের কোনো দায়িত্ব নেই মা যদি দয়া করে পান করিয়ে দেয় তা আপনার ওপরে এটাই আসান কোন মাস যদি বলে না আমি এটা করাবো না দুই বছর দুধ পান করাতে পারি পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে আপনাকে তাই দেওয়া লাগবে আমার মন হয় মাইকে এটা বলা ঠিক হলো না বিপদ আমার ম্যাডামও শুনতেছে আমার এই যে 43 দিন আগে একটা নেই হয়েছে ও যদি এখন লাইভে দেখে বলে ঠিক আছে বাড়ি আসো আমারও 5 লাখ দেওয়া লাগবে না তোমার মিলিনা আর এটা বিপদে পড়ে যাব না ঠক আর বলা যাবে না

দুই বছর পরে এসেছে সব একটা খাবার নিয়ে নবীজি বললেন ছেলেটা এক সাহাবির আন্ডারে দিয়ে দাও মেয়েটাকে বোক পর্যন্ত মাটির ভেতরে গেড়ে দাও পাথর নিক্ষেপ করো মাঝরাতে খালি দেবনে অলিত বলেন আমি এত জোরে একটা পাথর নিক্ষেপ করলাম দেখি নাক দিয়ে ফেটে রক্ত বের হয়ে আমার শরীরে লেগেছে ভৎসনা দিলাম রাগ করলাম গালি দিলাম অপমান বোধ হলো আমার কাছে যেরকম একটা নাপাক মহিলার রক্ত আমার শরীরে নবীজের কানে কথাটা যাবার পরে বিশ্ব কবি বললেন থামে থামো এই কথা বলবা না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না আমি যা শুনি তুমি শুনতে পাও না আমি যা জানি তুমি জানো না আমাকে জিবরাইল এই কথা জানিয়েছে এই মহিলার যে আকাঙ্ক্ষা আপত্তি এই মহিলাদের যে অনুশাসনা যে তাওবা যে কাজটা সে দুনিয়ায় করে গেল এটা আল্লাহর এত বেশি পছন্দ হয়েছে দুনিয়াতে কোন সালেমা যদি এইভাবে তবা করে আল্লাহ তাকেও মাফ করে দেবে বলুন পাইটা আলসরে বলেন এটা কিন্তু ক্লাস চলছে ক্লাসে যদি এভাবে কথাবার্তা হয় না আপনারা বেশি বলছেন ক্লাস এর মত জবাব দেবেন তিনটা অফরাত করলে শাস্তি দেবে কয়টা ডবল কয় বলেন কয়টা এখন আপনি দেখেন তুই দিন অফরাত আপনার ভেতরে আছে কিনা ওয়াল্লাযীনা লা ইদউনা মা আল্লাহ হিলাহান আফরা আল্লাহ পাক বলেন যারা আমি আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে এই যে মা আল্লাহর সাথে অন্য কাউকে যারা ডাকে এটা বাংলাদেশ ভারত আর পাকিস্তানে বেশি আমরা এই দেশগুলোতে আল্লাহকে ডাকি না তা না আল্লাহ জিকির চলছে কিছুক্ষণ পরে দেখি আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাক দেয় ইয়ালি বাবা শালি বাবা কে আল্লাহ বাবা ফাতে বাবা বলছে কথা বলছে না যে গরক সে যেন শুধরে নেয় আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা

উল্টোর পার করবা না ছোট বড় করবা না আজ যারা কালেমাকে পুরা কালেমা না পড়ে শুধু হালকা লাইলা লাইলা হবে বলেন বলেন শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হবে আপনাকে পরিপূর্ণ করা লাগবে আতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা এই জন্য আল্লাহর নামকে কেউ যদি হাত করে পরিবর্তন করে ফেলে আল্লাহ বলেন তাদের সাথে তোমরা ডাক বানা আমাকে এরপরেও যদি বলেন আমার বাবা বলেছে যান বাবার সাথে যান এর চাইতে সত্য কথা আমার আছে আমি আপনার বিবেকের উপর এই গড়া নাড়লাম এরপরও যদি কারো বিবেকে কাজ না করে এর জানতে হবে ওর বিবেকের উপরে কোষাধ করিস অবশ্য ঠিক তাহলে আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন এই মাফিলে এসে আল্লাহর সাথে অন্য কাউকে আমি আর ডাকবো না এমনকি রসুল্লাহ কে না রসুল নামে জিকির করা যায় নেই যারা না বসে করেন আপনি জিকির হবে কার নামে দরুদ হবে রসুল্লাহ নামে সহেল চৌধুরী নায়ক নাম শোনেননি এই লোকটা হত্যার মামলার যে আসামি ছিল মামুন ইমন এনে আমার সাথে ছিল মাঝে মাঝে আসতো ভেতর এরকম মস্তা ওদের একদম ফজরের আগে আমরা যখন তাহার পড়তে উঠি ওই সময় এখন বের হয়েছে পঁচিশ বছর পরে বের হলি ওই সময় দেখেছে উনি জিকির করছে উঠে ইয়ারাসুল্লাহ কি গো একদিন বললাম ভাই আপনি এই জিকির করেন মানে মহাব্বতে না এটা মহাব্বতের জিকির না আপনি শিরিক করছেন এই আয়াত দিয়ে তাকে আমি বুঝিয়েছিলাম আল্লাহিনা লা ইয়াদউনা মা ইলাহান আখার আল্লাহ পাক সাথে ডাকছেন আল্লাহর সাথে সাথে আপনি অন্য কাউকে ডাকতে পারবেন না ওর পরে দেখলেন তার কয়েক দিনের ভেতরে এই জিকির বাদ দিয়ে আল্লাহর 99টা নাম অনবদ্য কই ফেলেছে সুবহানতখন মাঝে না জিকির করতে এই ইয়া রহমান ও ইয়া রহিম ও ইয়া গফফার এটা করেন বলেন আল্লাহিল আসমাউল হুসনা ফাদউউ বিহা আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে যে নামে পারো আমাকে ডাকো কিন্তু সাবধান আমার নামকে উলট পালট করবা না সুতরাং যারা দলিল বিহীন এই জিকির করেন আল্লাহর সাথে অন্য কাউকে ডাকেন এবং আল্লাহর নাম অর্ধেক করে ফেলেন অথবা আল্লাহর নামের সাথে অন্য কিছু যোগ করেন ছোট বড় করে ফেলেন পরিবর্তন পরিবর্ধন করে ফেলেন আপনারা থামবেন নাকি চালিয়ে যাবেন আমি তো বলছি এটা শুধু আপনার জন্য না এটা রেকর্ড হচ্ছে

একটু আমরা আদালতে তুলছি দেখতে এই মানুষগুলোর সব সারা জীবনটা জেনা দিয়ে ভরা এতদিন পর্যন্ত যাদের নামে মিথ্যা মামলা দিয়ে জেনার তহমত দিয়ে জেলে আটক করেছিল ফাঁসি দিয়েছিল ওই মানুষগুলোর জীবন পবিত্র যাদের বিরুদ্ধে জেনার তহমত দিয়েছিল ব্যবিচারের দোষ দিয়েছিল তারা কিন্তু এখন বেকসুর খালাস পেয়ে গেছে তারা মুক্ত আদালত কর্তৃক প্রমাণ হচ্ছে তাদের ওই দল অপরাধের সাথে যুক্ত তারা না রাজনৈতিক প্রতিহিংসার কারণে তারা এটা শিকার কিন্তু এখন যাদেরকে দেওয়া হচ্ছে এদের সব ভিডিও ক্লিপ আছে এই কথা বলেন না কালকে আমি জামালপুরে ছিলাম জেলা জামালপুর ওই যেমন টাকলা মুরাদ ৬ মিনিট বত্রিশ সেকেন্ডের একটা অডিও ক্লিপ ফাঁস হয়ে গিয়েছিল এই কারণে তার মন্ত্রিত্ব শেষ তার এম পিগিরি শেষ বাকি আরটা বললাম না অথচ এখন যারা আছে দেখেন প্রত্যেকের 8 মিনিট দশ মিনিট এক ঘন্টা পর্যন্ত এদের চরিত্র কোথায় সব ভিডিওই দেখা যাচ্ছে জেনা করলে শাস্তি ডবল হয় আর এদের পুরাটা জীবনই জেনা

তালে এই মহিলার উদাহরণ দিলাম আমি হাদিস দিয়ে এই কারণে আজ হাজারো মানুষ মনে করছে যা করেছি করেছি অন্তত এখন কিছু মানুষ যারা আত্মীয় স্বজন আছে এদের সাথে মিলে মিশে আস্তা ফেরল্লা পড়েনি না আপনার মাফ হবে না আপনি ধরা তো খাবেনি যদি মাফ পেতে চান এই মহিলার মতো তো বা করেন এই সাড়ে বছরে যাদের ক্ষতি করেছেন তাদের ক্ষতি ক্ষতিপূরণ দেবেন তাদের কাছে মাফ চাবেন তারা যদি মন থেকে বলে ঠিক আছে যা মাফ করে দিলাম এবার আপনি আস্তা ফিরোলা পড়বেন আমার এই কথার অর্থ বুঝেছেন কারা তারা শুধু হাত তোলেন তো হ্যাঁ আন্দাজে না আমাকে তো জিজ্ঞাসা করবো হাত অনেক নেমে গেছে আলহামদুলিল্লাহ আজকের মাহফিল সাকসেস আল্লাহ আমাদের তাও ফেক দিন পারি কারিমের আয়াতগুলো বসা বলেন আমি দ্বিতীয় নাম্বার আমরা যারা এখানে এসেছি তাফসির কোরআন মাহফিলে তাফসির শোনার জন্য সূরা আরাফ ২০৬টা আয়াত ছিল একটা মাত্র আয়াত পড়েছি ১৫৭ নম্বর আয়াত আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে আয়াতের উপরে আমি যতটুকু স্টাডি যতটুকু লেখা পড়া করেছি আমি সেই আকারে কথা বলার চেষ্টা চালাচ্ছি আল্লাহ তাওফিক আমাকে যেন দান করেন জবান খুলে সকলে বলেন আমিন এবার আপনি একটু তেলাওয়াত করেন ভাই اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين يتبعون الرسول النبي الامي কোন সোরা বললাম বলেন বলেন বললাম না ক্লাস চলছে আরব শব্দের শাব্দিক অর্থ পরিচিত হওয়া আরব মানে কি এটা জান্নাত জাহান্নামের মাঝে একটা প্রাচীর বানাবেন আল্লাহ এই প্রাচীরের উপরে কিছু মানুষকে আল্লাহ দাঁড় করিয়ে দেবে এই প্রাচীরের নাম আরফ নাম কি নবীজি সাহাবিদের সামনে বলছিলেন এই প্রাচীরের উপরে আল্লাহ যাদেরকে দাঁড় করাবে এদেরকে জাহান নামেও দেবে না জান্নাতেও দেবে না সাহাবি প্রশ্ন করলেন হে নবী এদেরকে জান্নাতে দেবে না কেন নবীজি বললেন এদেরকে আল্লাহ জান্নাত দিচ্ছে না এই কারণে কারণ এরা দুনিয়ায় ভালো ভালো অনেক কাজ করেছে কিন্তু মা বাবার সাথে খারাপ আচরণ করত বাংলার মুসলমানেরা খুব সেন্সিটিভ বিষয় এটা আপনি যত এবার মন থেকে করেন বই তো কোনো কারণে যদি মা বাবা অসন্তুষ্ট হয়ে থাকে আপনি কিন্তু ওই প্রাচীরের উপরে দাঁড়িয়ে থাকবেন কথা বলেন এটা কয়েকদিন আগে আমি নীল ফামারে কিশোরগঞ্জ গিয়েছিলাম ওখানে একটা বৃদ্ধাশ্রমে নিয়ে গেল দেখার জন্য যে দেখি কিছু মার বাবা এই লাইনে এই লাইনে বসে আছে প্রায় চল্লিশ জনের মতো তাদের চোখের দিকে তাকিয়ে দেখতে বেশি এই মানুষগুলোর সন্তান আদি অনেক বড় বড় জায়গায় আছে আমি জিজ্ঞাসা করেছিলাম কয়েক জায়গায় কিন্তু এই মানুষগুলোকে সব এখানে রেখে গেছে মাসে মাসে খরচ দিয়ে যায়

এই সন্তান যদি চোদ্দ বারো হাস করে আসে আল্লাহর কসমেরা জান্নাত পাবে না ওরা ওই প্রাচীরে দাঁড়িয়ে থাকবে আমাদের কপাল যেন এরকম না হয় কথা বলে না কেন যতগুলো সন্তানের কারণে তার মার বাবা বৃদ্ধাশ্রমে থাকে বাংলাদেশে এখন বৃদ্ধাশ্রম প্রায় একশো আটষট্টি টার উপরে নীলফামারির কিশোরগঞ্জ একটা থানা সেখানে এতগুলো মানুষ পড়ি আছে বছরের পর বছর আছে অনেকে খবর নাই না শুধু মাঝে দুই বছর তিন বছর পর একটা চিঠি পাঠাই মা কেমন আছো একটা কথা হলো তিরিশ বছর পঁচিশ বছর পর্যন্ত এই ছেলেটার পেছনে মার বাবা নিঃস্বার্থ শ্রম দিয়েছিল কথা বলে না কেন অথচ আজকে এই সন্তানই রেখে গেছে তার মাকে আমার যতটুকু দেখলাম যাদের কারণে রেখে যায় সন্তান গুলো মার বাবাকে বিদ্যা শ্রমে বলেন এর পেছনে কয়েকটা কারণ আছে একটা কারণ ওই ছেলেটার বউ এই দেশে আছে তারা না আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে একসাথে থাক এরকম বউ দেখ আমি জানি হাসার হাসার মা বোন আপনাদের যাতে ডবল আমি সবাইকে এক মনে করে কথা বলছি আমার ইমান থেকে বলছি সাবধান আপনি শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবনের জান্নার যেতে পারবেন না আল্লাহ নবী বলেন যে মহিলার ভেতরে চারটা কাজ পাওয়া যাবে ওই মহিলাকে আমার আল্লাহ জান্নাতের আটটা দরজায় খুলে দেবে যে কোন দরজা দিয়ে যেতে পারবে ও জান্নাতে কেউ বাধা দেবে না জোরে বলেন সুবহান এক নম্বরে ইদা নাজারা ইলাইহা হ। যখন তার স্বামী তার দিকে তাকাবে তখন সে স্বামীকে আনন্দ দেবে ফাইদা গাবা আনহা হাফিজাতহ যখন স্বামী থাকবে না বাইরে চলে যাবে তখন নিজের পরিবারে পরিবেশে নিজের इज्जत আবুরু নিজের স্বামীর সম্পদ আর সন্তানকে হেফাজত রাখবে এটা আজ 100 জনের প্রায় 99টা মহিলা ঠিক রাখতে পারছে না স্বামী বাইরে চলে গেল দিন পাই কথা না কেন হাতে মত জহনার সাথে যেই মহিলা জান্নাত যাবে জামিলা তার জীবনী পড়েছে তাকে আল্লাহ জান্নাত দেওয়ার পেছনে দুইটা কারণ এক নাম্বার এসে স্বামীর অনুমতি ছাড়া কোনোদিন বাইরে যায়নি কারো সাথে দেখাও করেনি আর হাজারো মেয়ে লোক স্বামী বাইরে চলে গেলেও মনে হচ্ছে যে জান্নাত পেয়ে গেছে স্বামীর সম্পদ তার অনুমতি ছাড়া দান করা যায় নেই আর আল্লাহর রাস্তা চুরি করে কথা বলে দেখেন স্বামী বাইরে গেলে আপনার সন্তান আপনার শরীর ইজ্জত শামরাম এগুলো সব হেবাজতে রাখা লাগবে জান্নাতের দরজায় কারণে খোলা থাকবে। 10 নম্বরে এইটা আসো ভালো করে শুনেন নবীজি বলেন তয়লু আলা দীনি যাওজাতিহা যেই মহিলা তার স্বামীকে দ্বীনের উপরে চলতে সাহায্য করে দ্বীনের প্রচারে গেছে দিন কায়েমের জন্য কাজ করছে এই মহিলার কষ্ট হলেও স্বামীকে সাহায্য করবে উৎসাহ দেবে বেতন থেকে আরো সাহায্য হাত বাড়াবে হাজারো মহিলা এটা করে তো না আর বাধা দেয় ঠিক একবার বসে থাকা ঠিক সাধারণ এটা মা বোনেরা শুধু নামাজ পড়ে রোজা রেখে আপনি জান্নাত যাবেন কখনো না অত ইলো আলা দীন জাতিহা আপনার স্বামীকে দিনের কাজে চলার জন্য দিনের পথে চলার জন্য যতটুকু সমর্থ আছে সাহায্য করবেন উৎসাহ দেবেন এগিয়ে দেবেন

সালাম পাঠালেন তার স্বামীর মহাব্বত ভালোবাসার কারণে নবীজি বলেন আমি যত রাতে আসি যতবার আসি খাদিটাকে কোনোদিন আমি ঘুমন্ত অবস্থায় পাইনি যখনই এসেছি শুধু একটা ডাক দিয়েছি সঙ্গে সঙ্গে খাদিজা আমার জন্য দরজা খুলে দিয়েছে জিজ্ঞাসা করতাম কেন এ কাজ কর ঘুমাতে পারো না খাদিজা আমাকে প্রতিবাদ শুনিয়েছে স্বামী আমার আমি জানি আপনি দিনের কাছে বাইরে থাকেন দিনের প্রসারে দিনের প্রসারের জন্য আপনার পেছনে চব্বিশ ঘন্টা মানুষ লেগে আসে কখন কোন ক্ষতি হয়ে যায় এই টেনশনে আমার তো ঘুম আসে না আপনি যখন আসবেন পরিশ্রান্ত ক্লান্ত শরীর নিয়ে আপনি বারবার ডাকবেন আমি যদি আরামে ঘুমিয়ে থাকি উঠতে দেরি হয়ে যাবে হতে পারে এই কারণে যতক্ষণ না আসেন ততক্ষণ পর্যন্ত ঘুম লাগলো আমি বিছানায় না ঘুমিয়ে দরজার সাথে হেলান দিয়ে ঘুমায় স্বামীর এই মহাব্বর দেখে আমার আল্লাহ তাকে সালাম পাঠিয়েছিলেন দুনিয়ায় আর আমরা আসামের সাথে এমন আচরণ করি সালাম দুদুরের কথা বলে নাগাদ বিশ্ব অমবিয়ায় এত বেশি পরামর্শ দিয়েছিলেন তার মেয়ে ফাতে বলতেন মা চারটা মেয়ের ভেতরে তোমাকে সব চাইতে বেশি ভালোবাসি আমি এতদিন আমার বাড়িতে ছিলে যত কিছু মনে লেগেছে কাজকর্ম তুমি করতে বেরিয়েছো আজকে একটা নতুন পৃথিবীতে তোমার পাঠালা মালিক কাছে সাবধান শরিয়ত সম্মত কোন বিধান নিয়ে আমার জামায়ের সাথে বারগেনিং করবা না শরীয়তের ভেতরে থেকে যদি আমার জামাই হযরতে আলী কোন বিষয়ে তোমার উপরে মন খারাপ করে এই অবস্থায় যদি তোমার মরণ হয়ে যায় আমি নবী হয়ে বলছি তোমার সানা যায় বাবা হয়েও যাব না আজ বাংলার বাবা গুলো যদি এইভাবে সতর্ক করতো বাংলাদেশে ডিভোর্স হতো না তালাক পড়তো না কথা আপনার মেয়েটাও জান্নাতের একটা পরিবেশ পেত আপনি নিজের পরিবার যেমন জাহান নাম বানিয়ে রেখেছেন আপনার মেয়েটার আর পরিবার জাহান নাম বানিয়ে দিচ্ছেন আপনি আদর্শ বাবা না আপনাকে বাবা হওয়া লাগবে মোহাম্মদ রসুল্লাহর মতো আমার কথা ছিল আপনার স্বামী যতক্ষণ বাইরে থাকবে দিনের কাজে মানবতার কাজে আপনাকে সাহায্য করা লাগবে তাকে সহযোগিতা করা লাগবে উৎসাহ দেওয়া লাগবে আপনি যদি বাধা কারণ হয়ে দাঁড়ান জান্নাত আপনার জন্য বেরকেট হয়ে দাঁড়াবে চার নম্বরে বেজি স্বামী দা আদেশ করে ওটা যদি জায়েজ হয় স্বামী যেটা চাই ওটা যদি জায়েজ হয় স্বামী যেটা পছন্দ করে ওটা